ইমানটা বড় দামি। ইমান থাকলে আপনি জান্নাতে একদিন হলো আল্লাহ ঢুকাইব। সুবহানাল্লাহ। ইমান নাই, জান্নাতে যাওয়ার কোনো আশা করা যাবে না। যুবক ভাইরা রে, আমাদেরকে মারা লাগে না, অল্পতেই আমাদের ইমান বড় দুর্বল চলে যায়। আল্লাহ না করুক, যদি আমাদের আমলে দাজ্জাল আসে, ভয় লাগে হাজারের মধ্যে একজন টিকবো কিনা। কারণ দাজ্জালের ফিতনা পৃথিবীর এর থেকে বড় ফিতনা আর আল্লাহ তৈরি করে নাই। আমার কথা বুঝতেছে? দাজ্জালের ফিতনা যদি আমরা পড়ে যাই, উপায় নাই, উপায় নাই। সব মানুষ ইমান হারাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ এখন ইমান চলে যায়, দাজ্জাল যখন বলবে বৃষ্টি দাও, তাহলে বৃষ্টি দিবে। দাজ্জাল যদি কয় এই মুহূর্তে বৃষ্টি বন্ধ হোক, বন্ধ হয়ে যাবে। দাজ্জালকে আমার আল্লাহ এত ক্ষমতা দিবে গো, ইমান নষ্ট করার জন্য দাজ্জাল একাই 100। দেখেন না, ইহুদিরা এখনো দাজ্জালের আশা করে।